কথায় আছে প্রেম বয়স মানে না, আর আজ সেটাই যেন দেখা গেল। রানীতলার এক যুবক হুগলি কাজে গিয়ে এক যুবতীর প্রেমে পড়ে, আর সেই যুবতীর প্রেম এতটাই জেগে ওঠে যুবককে এক মুহূর্ত না দেখে থাকতে পারে না যুবতী। তাই তো হুগলি থেকে রানীতলা থানা এলাকায় রাতারাতি চলে আসে প্রেমিকা যুবতী প্রেমিক যুবকের কাছে, আর তাতেই ঘুম ওড়ে যুবতীর পরিবারের। যুবতীর পরিবারে হঠাৎ দেখে বাড়ি থেকে তাদের মেয়ে উধাও। তারপরেই যুবতীর খোঁজ পেতে হুগলি জেলার হরিপাল থানার দ্বারস্থ হয় যুবতীর পরিবার। সেখানেই একটা লিখিত অভিযোগ দায়ের করে যুবতীর পরিবার। তারপরে একদিন কেটে যাওয়ার পর যুবতীর পরিবার জানতে পারে মুর্শিদাবাদ জেলার রানীতলা থানার ঝিকড়া এলাকায় তাদের মেয়ে অর্থাৎ প্রেমিকা যুবতী পালিয়ে এসেছে। তারপরেই রানীতলা থানায় পুরো বিষয়টি খুলে বলে। তারপরেই রানীতলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক অরিজিৎ ঘোষ সহ তার পুলিশ দল যুবতীকে উদ্ধার করে থানায় নিয়ে আসে। হুগলি জেলার হরিপাল থানার খবর দিলে হরিপাল থানার পুলিশও দ্বিতীয়বার যায় এবং হরিপাল থানার পুলিশের হাতে তুলে দেন। এই বিষয়ে প্রেমিক যুবকের বাবার কাছে জানতে চাইলে তিনি বলেন, আমার ছেলে হুগলি কাজে গিয়ে এক যুবতীর সঙ্গে প্রেমের সম্পর্ক করে। যুবতী আমার ছেলের খোঁজে আমার বাড়ি চলে আসে। তারপরে আজ রানীতলা থানার পুলিশ আমার বাড়ি থেকে মেয়েটিকে নিয়ে আসে। এই ঘটনায় রানীতলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক সহ তার পুলিশ দলকে সাধুবাদ জানিয়েছে যুবতীর পরিবার। কিন্তু প্রেমিকের টানে হুগলি থেকে প্রেমিকা যুবতী মুর্শিদাবাদের মাটিতে আসতেই রানীতলা থানার ঝিকড়া এলাকায় হৈ হৈ রই রই কাণ্ড। এই বিষয়ে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্টে জানান। রানীতলা থেকে ইব্রাহিম শেখের রিপোর্ট, খবর 24, যা সত্য তা প্রকাশিত।
আমার মেয়েকে পাইনি। আমার মেয়েকে আমি থানাতে কমপ্লেন করতে পুলিশের সাহায্যে আমি পেয়েছি।
আচ্ছা, কোন থানাতে?
আমি জানি হরিপাল থানাতে আমি কমপ্লেন জানিয়েছিলাম।
আপনাদের কোন জেলা?
আমাদের জেলা তো হচ্ছে হরিপাল জেলা, হরিপাল থানা। আমরা বাসুদেবপুরে ভাড়া থাকি।
হুগলি? হুগলি?
হুম।
হুগলি আরামবাগ?
না না, কি জেলা?
হুগলি।
হ্যাঁ।
যে মেয়েকে পেলেন কোথায়?
মেয়েকে এই তো এখানে মুর্শিদাবাদ থানায় তো কি রানীতলা থানায় পেলাম।
মুর্শিদাবাদ? রানীতলায়? রানীতলা থানায়। এখানে কি সূত্রে এসেছিলেন?
এখানে কিছুতে মেয়ের খোঁজেই এসেছি।
নিখোঁজ হয়ে গেছিল না কারো বাড়ি এসেছে?
কারোর সঙ্গে পালিয়ে এসেছিল।
কি প্রেমের সম্পর্কে না অন্য কোনো?
বলছে তো এখন প্রেমের সম্পর্ক।
আর ছেলের বাড়ির লোকজন বলছে নিজের ইচ্ছাতে মেয়েকে জমা দিল।
হ্যাঁ।
নিজের ইচ্ছাতে জমা দিয়েছে না আপনারা কমপ্লেনের ভিত্তিতে পেয়েছেন?
আমরা তো কমপ্লেন করেছিলাম, বাবা মাকে চাপ দিয়েছি, সেই জন্যেই বাবা মাকে চাপ দেওয়া হয়েছে, সেই কারণেই দিয়ে গেছে।
আপনারা আপনার মেয়েকে পেয়েছেন?
হ্যাঁ, পেয়েছি।
এই রানীতলা থানা বড়বাবু কতটা সাহায্য করেছে?
অনেকটাই সাহায্য করেছে।
কি বলবেন আজকে বড়বাবুকে কি বলবেন?
ধন্যবাদ জানাবো।
আমার বোন প্রেমের সম্পর্কে চলে এসেছিল, আর রানীতলা থানার বড়বাবু একটু সাহায্য করলে।
বলছে তিনা তৎপরতা ফিরে পেলেন?
হ্যাঁ।
আচ্ছা, কোথা থেকে এসেছিল?
হুগলি জেলা।
হুগলি থেকে মুর্শিদাবাদ এসেছিল?
হুম।
মুর্শিদাবাদ এসেছিল?
মুর্শিদাবাদ এসেছে।
তো কি সম্পর্ক ছিল?
প্রেমের সম্পর্ক।
ছেলেটাকে পাওয়া গেছে?
না।
তাদের কি বিয়ে হয়েছে?
না, বিয়ে হয়নি এখনো।
কি করে প্রেমটা হয়েছিল?
কি কারণ?
সেটা তো বলতে পারবো না।
ছেলেটা কি আপনাদের বাড়ি গিয়ে আসা করতো বা কোনো পরিচয়?
ওইখানে কাজে যেত আর কি।
এখান থেকে কাজে যেত?
হ্যাঁ।
কাজে গিয়ে পরিচয়?
হ্যাঁ।
তারপরে?
তারপরে ফোনে ফোনে যোগাযোগ হয়ে এই রকম ঘটনা হলো।
আপনার বোনের বয়স কত?
বোনের 16 বছর, 15 বছর 7 মাস।
বোনের নাম?
ঝুম্পা মালিক।
ওনাকে ফিরে পেলেন তো?
হ্যাঁ।
আর ছেলেটার নাম কি জানেন?
নেহেরুল শাহ শেখ।
মেহরুল শেখ।
হ্যাঁ।
এখন আপনারা কোথায় আছেন?
এখন রানীতলা থানায়।
আপনার মেয়েকে পেয়েছেন? আপনার বোনকে পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, পেয়েছি।
আপনার নাম?
রিম্পা মালিক।
কাজে গেলছিল আমার মেয়ে, আমার ছেলে সম্পর্কে ছিল। দিয়ে মেয়ে ওখান থেকে চলে আসে শিয়ালদা। শিয়ালদা থেকে একাই এসেছে। এসার পর আমার ছেলেকে মোবাইলে ফোন করা হয়েছে। তো আমার ছেলে বলেছে কি, না, আমি তো এখন কাজে এসেছি, আমি কাজের মাধ্যমে এখন যাব না। তার সত্ত্বেও জোরাজুরি ফোন করে তাকে পড়তে পড়তে ছেলেকে আমার নিয়ে চলে আসে।
মেয়েটা।
মেয়েটা নিয়ে চলে আসে। তখন একটা জায়গায় আশ্রয় নিয়েছে। তারপরে আমি সন্ধান পেয়েছি, দিয়ে মেয়ে আমি থানাতে তুলে দিয়েছি।
আপনি কি বহুদিন ধরে অ্যালার্জি রোগে ভুগছেন? অনেক জায়গায় অনেক ডাক্তারবাবুকে দেখিয়ে ওষুধ খেয়েও কোনো সমাধান পাননি?
আর কোনো চিন্তা নেই, এখন অ্যালার্জির সেরা চিকিৎসা কেন্দ্র মিশন মেডিকেল সেন্টার, একটি NABL প্রত্যয়িত পরীক্ষাগার এবং একটি পলিক্লিনিক। এখানে বিশেষজ্ঞ সুচিকিৎসক দ্বারা সমস্ত রোগের চিকিৎসার সুব্যবস্থা রয়েছে।
মিশন মেডিকেল সেন্টার, 73-এর G, RN Thakur road, Laldighi, Baharampur.